ভিউয়ার্স, চলে আসলাম আমরা নওগাঁর সেই বিখ্যাত হাসাইগাড়ির বিল। যদি নওগাঁতে বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই বিলে যদি না আসেন তাহলে হয়তো নওগাঁ বেড়ানো অপূর্ণতা থেকে যাবে। আর সেই সম্পর্কেই আপনাদের চলুন ঘুরিয়ে কিছু দেখাই।
আমরা চলে আসছি সেই ভাইরাল গাছে। এইটাই হচ্ছে এই হাওরের অরিজিনাল ভাইরাল গাছ, যেই ভাইরাল গাছ দেখার জন্য সবাই আসে। আর এই ভাইরাল গাছটা হচ্ছে নওগাঁর সেই হাওর বলেন, মিনি সুইজারল্যান্ড বলেন, সরি মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার বলে।
ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম সেই বিখ্যাত হাসাইগাড়ির বিল, পদ্ম বিল, এমনকি ভাইরাল সেই বিল। এটাকে বিল বললে ভুল হবে, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর বলতে পারেন। নওগাঁর টাঙ্গুয়ার হাওর, মিনি কক্সবাজার, এমনকি ভাইরাল গাছ, যেই গাছকে কেন্দ্র করে এখানে এত ভিডিও হয়েছে, আপনারা নিজেও অবাক লেগে যাবেন এই গাছকে কেন্দ্র করে এত ভিডিও এখানে। যাই হোক, আমরা আসলাম, অনেক মনোমুগ্ধকর পরিবেশ। এখানে যদি আসেন, এই সূর্য অস্ত যদি দেখেন, এই সূর্য অস্ত যখন আপনি দেখবেন, মনে হবে আপনি সেই কক্সবাজারে চলে আসছেন, সূর্য অস্ত যাচ্ছে, পানি নিচ দিক দিয়ে। আবার যদি সকালে আসেন, ভোরবেলা যদি আসেন, তাহলে সূর্য উদয় দেখতে পাবেন এই পানির উপর দিয়ে, এই ভাইরাল জায়গাতে। এটা আমাদের নওগাঁর টাঙ্গুয়ার হাওর, এমনকি মিনি কক্সবাজার। চলেন ঘুরে আসি এই সুন্দর মনোমুগ্ধকর রোমাঞ্চকর সেই জায়গাতে। এখানে যদি ফ্যামিলি নিয়ে আসেন এক ধরনের ফিলিংস, গার্লফ্রেন্ড নিয়ে আসেন আরেক ধরনের ফিলিংস, এমনকি সিঙ্গেল আসেন, আসেন না ভাই, সিঙ্গেল সিঙ্গেল আসলে একবার রুম ভালো লাগবে না, নিশ্চয় কাকে না কাকে নিয়ে আসেন, হয় ফ্যামিলি নাহলে কপল, অবশ্যই আসতে হবে, নাহলে জায়গাটা ভালো লাগবে না। ঘুরে যাবেন অবশ্যই।
এই রোমাঞ্চকর জায়গাটি এতই সুন্দর যে আমরা টাকা খরচ করে অনেক দূরে সেই কুয়াকাটাতে যাই কিংবা কক্সবাজারে যাই সূর্য অস্ত এবং সূর্য উদয় দেখার জন্য। সেই জায়গা যদি না যেয়ে আমরা এই নওগাঁতে আসি তাহলেই সেটা উপভোগ করতে পারবো অল্প টাকার বিনিময়ে। এখানে আসলে সূর্য অস্তটা যে এতই সুন্দর, মনে হয় আপনি কুয়াকাটাতে চলে আসছেন। আর এই বিলে এতই সুন্দর মনোমুগ্ধকর, যা দেখলে আপনার প্রাণ মন সবই জুড়ে যাবে। কিন্তু শুক্রবার কখনোই আসার চেষ্টা করবেন না। শুক্রবারে যদি আসেন এতই মানুষের ভিড়, পা রাখারও জায়গা থাকে না, এমনকি গাড়ি যে রাখবেন সেই জায়গাটুকু থাকে না।
বিনোদনের এই কেন্দ্রটি এতই ভাইরাল হয়ে গেছে যে শুক্রবার শনিবার প্রচণ্ড মানুষের ভিড় থাকে। অবশ্যই যদি অন্য কোনো দিন আসেন তাহলে হয়তো স্বস্তিতে ঘুরতে পারবেন, এমনকি নৌকাও যদি ভাড়া করতে চান অন্য দিনে দামও কমও পাবেন, এমনকি শুক্রবার শনিবার সেই রেটটাও বেশি থাকে এখানকার। আসলেই দেখেন যে আমি আমার ক্যামেরাতে যেটুক নেওয়ার চেষ্টা করেছি, এই সূর্য অস্ত যাওয়াটা আপনি যদি বাস্তবে দেখার চেষ্টা করেন দেখবেন আরো অনেক অপূর্ব সুন্দর, যা আপনি কুয়াকাটাকেও হার মানিয়ে যাবে।
ভিউয়ার্স, এখানে এই হাওরের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, চমৎকার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা হাওর ঘেঁষা রেস্টুরেন্ট, অনেক সুন্দর মনোমুগ্ধকর এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট খাওয়ার চেয়ে দৃশ্যটাই অনেক সুন্দর। সূর্য অস্তের পরে এই জায়গাটা অরিজিনালি একটা অস্থির পরিবেশ, যা আপনি টাঙ্গুয়ার হাওর বলেন আর কক্সবাজারের পাশে যেই রেস্টুরেন্টগুলো বলেন, সেই ধরনের ইমেজ আপনি এখান থেকে নিতে পারেন।
ভিউয়ার্স, যাওয়ার আগে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না যেন। অবশ্যই কমেন্টও করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।